আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে কোন রিলেটেড বা কোন ভিডিও সম্বন্ধে আজকে আলোচনা করব। তো যাই হোক না কেন, কথা বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আজকে আমরা ক্রোয়েশিয়ার নতুন ভিসা আপডেট নিয়ে আসতেছি এবং নিয়ে আসবো কেন রিজেক্ট হচ্ছে, এটার সমাধান কি, এটার করণীয়টা কি, পরামর্শ। তো এই ব্যাপারে আপনারা অনেকে ফোন দিয়েছেন, অনেকে SMS দিয়েছেন, অনেকে আবার কমেন্ট করেছেন যে এটা কেন হচ্ছে বা কি প্রবলেম। এটা চিন্তিত হওয়ার কিছুই নেই, অবশ্যই এটা সমাধান হবে। কারণ আপনারা জানেন সব কিছুই সমস্যা যেরকম হয় সমাধানও ঠিক সেরকমই আছে, পানির মতো হিজি। তো যাই হোক না কেন, এখন আপনারা জানেন যে ক্রোয়েশিয়া গত বছর থেকে সেনজিংয়ে রূপান্তরিত হয়েছে, এটা আপনারা জানেন। এরপরে হচ্ছে আপনার এই কেন ভিসা হচ্ছে না আপনারা জানেন, ক্রোয়েশিয়ার এম্বাসি কিন্তু আমাদের বাংলাদেশে নেই। এখন অনেকে বলে, ওই দিন আমাকে একজন লোক কল দিয়েছে যে তাহলে ক্রোয়েশিয়ার বিষয়গুলো কীভাবে হয়, বাংলাদেশ থেকে কি আসে বিষয় ইত্যাদি। তো যাই হোক, ওইদিকে না যাই, মূলত ক্রোয়েশিয়ার বিষয়টা দিল্লিতে পাঠিয়ে দিতে হয়, হ্যাঁ, বাংলাদেশি পাসপোর্টে দিল্লি পাঠাতে হয়। তো যাই হোক না কেন, দিল্লিতে অডিট চলছিল, এম্বাসির অডিট চলার কারণে আপনার হচ্ছে এই ভিসাটা একটু লেন্দি হচ্ছে, হ্যাঁ, লেট হচ্ছে, কারণ টোটালি কোনো ভিসা হইতেই ছিল না, এরকম একটা অবস্থা। এর দ্বিতীয় কথা হচ্ছে ওরা আবার অডিট করার পরে কিছু আপডেট নিয়ে আসছে, অর্থাৎ কিছু পরিবর্তন, এর মধ্যে গ্যারান্টি লেটারটা অ্যাড করে দিতে হবে, এছাড়া অন্যান্য ডকুমেন্ট অ্যাড করে দিতে হবে। অন্যান্য আপনি ক্রোয়েশিয়ার লয়ারের সাথে কথা বলে কী কী ডকুমেন্ট লাগবে, কী আশয় বিষয় ইত্যাদি, এই বিষয়গুলো আপনাকে অ্যাড করাতে হবে। তাছাড়াও নতুন কোনো যদি ডকুমেন্ট লাগে সেগুলো দিতে হবে। এজন্য মূলত ভিসাটা একটু স্লো গতিতে রয়েছে, এজন্য লেট হচ্ছে। তো এবং আপনারা জানেন যে ফেব্রুয়ারির দিকে অনেক অনেক ভিসা দিয়েছিল এবং এই বছরও ইনশাল্লাহ অনেক অনেক ভিসা দিবে। এবং যারা কনস্ট্রাকশন বা হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার, ঠিক আছে, যাদেরটা রয়েছে তারা এই ক্যাটাগরিতে দিলে অবশ্যই ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি এবং আগের গতিতেই চলবে, কিন্তু এই মুহূর্তে একটু লেট হবে। তো যাদের এই মুহূর্তে ফাইল আছে তারা জানেন, বা পুরাতন ফাইল আছে তাদের ফাইলে গ্যারান্টি লেটারটা আপনারা অ্যাড করবেন, ঠিক আছে, অ্যাড করলেই আপনার মোটামুটি হয়ে যাবে। এছাড়াও যদি কোনো আপডেট থাকে, অথবা দ্বিতীয় কথা হচ্ছে আপনি সবসময় একটু যোগাযোগ রাখবেন। ওখানে অনেক কোম্পানির অনার, অনেক মালিক, অনেক এজেন্সির মালিক আপনারা জমা দিয়েছেন এবং অনেক কাস্টমার আছে আমার ভিডিওটা দেখবেন। আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য দুটি পক্ষ, যারা এজেন্সি আছেন তারাও আমার ভিডিওটা দেখবেন এবং দেখে অবশ্যই উপকৃত হবেন, এবং যারা কাস্টমার রয়েছে অর্থাৎ যারা ক্রোয়েশিয়া যেতে চায় তারাও অবশ্যই দেখবেন এবং দেখে আপনারা দুজনেই বুঝতে পারবেন যে আসলে কি আসল বিষয়। এবং আপনাদের যাদের পুরানো ফাইল আছে তারা অবশ্যই ধৈর্য ধরবেন, আপনাদের ভিসা হবে। অনেকে বলে যে ভাই আমাকে ঘুরাচ্ছে, আমারটা দিচ্ছে না, হ্যাঁ, তো এই হচ্ছে প্রবলেম। কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, যেহেতু একটা প্রবলেম ওয়েট করতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। তো যাই হোক না কেন, এটাই হচ্ছে বিষয়। এবং যারা নতুনভাবে অ্যাপ্লাই করবেন অবশ্যই করতে পারেন, কিন্তু সময় নিয়ে করবেন। এই বছর ইনশাআল্লাহ অনেক অনেক ভিসা দেবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। কে কোন রিলেটেড ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আসসালামু আলাইকুম।